রিল করো, রিল রিল বানাও বৃষ্টির মধ্যে রিল।
Sudeshna lifestyle ব্লগে সকলকে জানাই স্বাগত। সকলের ভালোবাসা নিয়ে চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে নটা, আর আকাশের ওয়েদারটা মোটামুটি দেখতে পাচ্ছ না, সেরকম রোদ হয়নি। আর বাড়ি যাওয়ার তাড়াহুড়ো আছে, সেই জন্য গোছগাছের একটা বিষয় থেকেই যায়। তো কয়েকটা জামা কাপড় বলতে কিছু বেডশিট, কিছু জামা কাপড় কাচবো কাচবো করে দুই তিন দিন ফেলে রেখে দিয়েছি, সেটা তো আবার কমপ্লিট করতেই হবে। আর সেই জন্য ভাবলাম যে ফার্স্ট কাজ ওটা, এখনও কিন্তু এক কাপ চাও কিন্তু খাইনি, এই কাজটা করে নিই, তারপর বাকি কাজ ধীরে ধীরে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। আর দেখতেই পাচ্ছ বেডশিট আর একটা কুর্তি মতো কেচে রেখে দিয়েছি। আর ওই দেখো আকাশের ভারাক্রান্ত মন, মনটা ভার করে রেখেছি। বাজার যাওয়ার প্ল্যান আছে, সবজি সেরকম নেই, দেখা যাক আজকে কী বার। আজকে হচ্ছে মঙ্গলবার, তো নিরামিষ দিন, পনির আনার ইচ্ছা আছে। তো চলো দেখি, আকাশটা তো দেখতেই পাচ্ছ সুন্দর নয়, রোদও ওঠেনি, তারই মাঝে কিছুটা রিস্ক নিয়ে কাচাকুচি করলাম। আর কসমেটিক্স বা ব্যাগপত্র কিছু গোছানো থেকেই যায়। আসলে প্যাকিং, জীবনটাই তো প্যাকিং হয়ে গেছে। এর আগেও একটা লাইভে একটা ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, সেই সমস্ত কিছু থাকে, শর্টিংয়ের বিষয়টা যেটা থাকে, সেই সব কাজ গুছিয়ে নেওয়ার জন্য সাত সকালে কিছুটা ফেলে রেখেছি, তবে রান্নাবাড়ির কাজ কিছুটা করে তারপর এগুলো আস্তে আস্তে করতে থাকবো। হাঁপিয়ে গেছি বুঝতেই পারছো, চলো এক কাপ চা খাই, আর তারপরে বাজার থেকে কি আনি দেখি। এবং আজকে একটা হালকা একদম ঝটপট বা মুখরোচক কিন্তু সময় কম সেরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এবং সেই সবজিটা আমার খুবই পছন্দ। তাহলে ঝটপট আর বেশি দেরি করব না, চাটা খেয়ে দেখা যাক কি ব্রেকফাস্ট করি। তার আগে বাজারটা যেতে হবে। দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, তোমাদের তো দেখালাম, মানে কতক্ষণে বৃষ্টি আসলে তো বিপদে পড়ে যাব। তো ঝটপট তাড়াতাড়ি করে এক কাপ চা খেয়ে চলে যাব রাস্তায়, তারপর ফিরে এসে আবার তোমাদের সাথে বাকি কথা সারবো, ঠিক আছে? বন্ধুরা, দিনের বেলায় দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়েছি, মানে যা তা অবস্থা। তো বাইরে থেকে আসলাম, রাস্তায় তো একদম কাদা কাদা ল্যাপটা লেপটি। আর ভুলে গেছিলাম যে বৃষ্টির মধ্যে যেহেতু রাস্তায় খোঁড়াখুড়ি হচ্ছে, রাস্তার যা হাল বিচ্ছিরি অবস্থা। তারই মাঝে আজকে বিশেষ কিছু রান্না করবো না, অল্প একটু সবজি বাজার নিয়ে আসলাম, চলো সেটা দেখি এবং সেটা দিয়ে একটা রেসিপি রান্না করবো আজকে। পনির নিয়ে আসলাম, পনিরের দামটা একটু কমেছে, তো পনিরের সাথে অনেকদিনই খাওয়া হয়নি, পনিরের সাথে পটলের একটা রেসিপি আজকে ট্রাই করব। আর একটু ঝিঙেও নিয়ে আসলাম কালকের জন্য। টুকিটাকি সবজি বাজার একদমই ঘাটতি ছিল, তো না আনলেই নয়, একদমই হালকা বাজার, বিশেষ কিছু আনিনি, একটা মুড়ির প্যাকেট দরকার ছিল। তো চলো মুড়ির কাটাই, ওই দেখো এগারোটার উপর বাজে। তো এরপরে রান্নার প্রিপারেশন, আর লেট করা যাবে না, তো তোমাদের সাথে আমার রান্নাঘরে দেখা হচ্ছে, ঠিক আছে?
সকালবেলা কি তাড়াহুড়ো, তারই মাঝে পনিরগুলো একটু লাল লাল করে সব ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ভাতের জল টকবক করে ফুটছিল, তো চালটাও দিয়ে দিয়েছি। আর সাথে একটা মজাদার জিনিস জানো, এই দেখো চা নিয়েছি। আমার প্রায় এরকমই হয়, চাটাও খাচ্ছি, এদিকে রান্নার প্রসেসিংটাও চলছে, নাহলে দেরি হয়ে যাবে। আর এখনও সবজি কাটাই হয়নি, চলো এগুলো পুরোটা আস্তে আস্তে নামিয়ে নিই। চলে এলাম রান্নাঘরে, সবজি কাটাকুটো কমপ্লিট। আলু আর পটল দিয়ে পনিরের একটা রেসিপি। টমেটো কেটে নিয়েছি, পটল লম্বা লম্বা করে না, লম্বা লম্বা করে না, পরিবর্তে গোল গোল করে। আর সাথে একটু আদা কাঁচা লঙ্কা, একদম হালকা সিম্পলভাবে রান্নাটা করব। তো আলাদা করে আমি ভাজছি না, পুরো ফোড়নটাকে জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নটা একটু পোড়া পোড়া হোক, তার মধ্যে আমি সমস্ত সবজিটা আস্তে আস্তে দিয়ে দেবো। বাবা, পাম্পটা একটু কমিয়ে দিই। সমস্ত সবজি, আলু, পটল, টমেটো আমি সব একবারেই দিয়ে দিলাম। হাতে এত সময় নেই যে পাট পাট করে রান্নাটা হবে। চলো এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিই। হলুদ আর লবণ মাখিয়ে দিলাম। এবার কি দেবো, ঢাকা চাপা দেবো। আর পটলের তরকারি একমাত্র ভাজার ওপরে ডিপেন্ড করে, তুমি যত সুন্দর করে ভাজবে তত টেস্ট খুলবে। চলো চাপা দিয়ে দিই। সবজি একদম ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জেস হয়েছে এবং তলাও লেগে যাচ্ছে। আর একটা মজা কি বলো তো, ভাজতে ভাজতে দেখবে আলু ও দেখো সেদ্ধ হয়ে গেছে কি সুন্দর। যাই হোক, যে মশলাটা করেছি সেটা শেয়ার করি। আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট, সাথে একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনে, সমস্ত কিছু এর মধ্যে দিয়ে এবার ফুল দমে কম টেম্পারেচারে কষাতে থাকবো। নিরামিষভাবে পটল রান্না করুন, পটলে কিন্তু পেঁয়াজটা খুব একটা কারা করে বলতে পারবো না, আমি সেরকমভাবে করি না, যদিও বা করি, ধরুন মাছের তরকারি যদি হয় তখন আবার একটু পেঁয়াজ টিয়াজ দেওয়া হয়। তো চলো এবার সমস্ত তরকারিটা আস্তে আস্তে কষতে থাকুক। তো চলে এসছি, দেখতেই পাচ্ছ কালারের পরিবর্তন হয়েছে আর তরকারিটা একদমই এ দেখো তেল একদমই বেরিয়ে গেছে। তো যেটা করব, এবার দেব গরম জল করে রেখেছিলাম সাইডে, সেটা অল্প করে দিয়ে দেবো। ক্যামেরাটা বন্ধ করে গরম জলটা দিয়ে দিলাম। এবার যেটা করব, আস্তে আস্তে পুরোটা চারদিক থেকে মিশিয়ে দেব।
একটু হলুদ লবণ, একটু ঘি দিয়ে দেবো টেস্টের জন্য। তো এই মতো অবস্থায় হলুদ আর লবণ আর একটু সামান্য একটু ঘি দিয়েছি, একদম অল্প একটু মিশিয়ে দিলাম, ঝোলটা কমেও যাচ্ছে। তো সমস্ত পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। সমস্ত পনিরগুলোকে ধীরে ধীরে দিয়ে দেবো। চলো এবার তরকারিটা একটু একটু, আসলে গ্রেভিটা ঝোলটা একটু কম করছি তো, এবার ধীরে ধীরে সমস্ত মিক্স হয়ে যাক।
তো ফাইনালি এইরকম দুর্দান্ত নিরামিষ পটলের রেসিপি তোমরাও বাড়িতে করতে পারো। দেখবে বাড়ির সমস্ত লোক আঙুল চেটে খাবে এবং তোমার সুনাম করবে। তোমরা প্রত্যেকে দেখতেই পেরেছ যারা আমার ভিডিওটা দেখেছো যে আমি একদমই কম মশলাতে এবং কিছু টেকনিক ফলো করে রান্নাটা করেছি। আর সেই টেকনিকের বশেই কিন্তু যে কোনো সবজি তরকারি বা যে কোনো কিছু অবশ্যই টেস্টি হবে। তো যে বিষয়টা বলার ছিল, বৃষ্টি হওয়ার ফলে ভাবছিলাম যে বাজারে যাব না, কিন্তু কিছু কিছু সময় মনে হয় না যে তোমাদেরকে একটা ভালো কিছু করে দেখাই, যাতে আমারও ভালো লাগবে তোমাদেরও ভালো লাগবে। আর সেই জন্যই আজকের নিরামিষ দিনে এইরকম একটা সহজ সরল নিরামিষ পটল পনিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং এটা আমার খুব ভালোও লাগলো। তো অনেক গল্প হলো, অনেকটা বেলাও হয়ে গেছে। আর কি বলবো বন্ধুরা, দেখছি তো কালারটা কিন্তু চকচকে এসছে, আমার তো দারুণ লাগছে। কি জানি আজকে আমি রান্নাটা করে খুব খুশি হয়েছি, যেহেতু ঠিকঠাক রঙটা এসছে, রঙটা কিন্তু মন্দ নয়, হেভি দেখতে। এটা অ্যাকচুয়ালি টমেটোর কালার, টমেটো যদি রান্নাতে দাও না, মানে যত কষাবে কালারটা এমনিই চলে আসে। তো যেটা বলার ছিল, রান্নাবান্না কমপ্লিটের পরে কিছু ঘরের টুকিটাকি গোছ গোছানোর যে ব্যাপারটা সেটা তো ছিলই, সেটাও তো করে নিলাম। সমস্ত কিছু করে আবার কিছু শ্যাম্পু করারও কাজ ছিল। এই যে খাবার পরিবেশনে যেটা বলছিলাম যে তোমরা একদিন না ট্রাই করে দেখো, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা সজনে ডাঁটার একটা ঝোল মতো রেসিপি খেয়ে দেখবে গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে। মানে যেটা বলতে পারি মুখের যে অরুচিটা একদমই চলে যায়। তো খাওয়া দাওয়া অনেকটা হয়ে গেল।
প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাপরে, আকাশের হাল দেখো,
খাওয়া দাওয়ার পরে যখন রেস্ট নেব এই রকম সময় দেখছি বাইরের আকাশটার হাল দেখো, মেঘলা আকাশ।
আকাশের হাল দেখো বন্ধুরা, আকাশ পুরো মেঘ করে এসেছে, তার মধ্যে
আর এরপরে বাপরে প্রচণ্ড বাজ পড়ছিল। তখন ঘড়িতে কটা বাজবে, দুপুর তিনটে। আর ঝমঝম করে বৃষ্টি পড়ার ফলে একটু গরম ওয়েদারটা একটু ঠান্ডা হলো।
আর স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ,
আর ওই দূরে স্কুলের বাচ্চাগুলো অপেক্ষা করছে টোটোর জন্য, বা বাড়ির লোক কখন নিয়ে যাবে।
যাচ্ছে তাই অবশ্যই
বুঝতেই পারছো ছোট ছোট বাচ্চারা কি করে যে বাড়ি ফিরবে সেটা একটা চিন্তা। তা সব কিছু সেরে সুরে চলে আসলাম রাতের বেলা।
আর কি বলো তো, দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে একদম ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে ঘরের দিকে আসছি। Tata, bye bye, good night. আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো, গুড নাইট।